প্রিয় দর্শক শ্রোতা, আগামী তিনে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে রোজ মঙ্গলবার পবিত্র শবে বরাত। ধীরে ধীরে আমাদের মাঝে এই পবিত্র রজনী চলে আসতেছে। এই শবে বরাতের রাতে বারো রাকাত নামাজ পড়ার সহি নিয়ম ও পাঁচটি আমলের কথা আপনাদেরকে বলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোদ্দই শাবান দিবাগত রাত যখন আসে তখন তোমরা এ রাত ইবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এদিন সূর্য হস্তর পর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কোনো গুনাহ থেকে ক্ষমা প্রার্থনাকারী আসো কি? আমি গুনাহগুলো ক্ষমা করব। কোনো রিজিক প্রার্থনাকারী আসো কি? অভাব অনটনে আসো কি? আমি রিজিক দেব। আসো কি কোনো বিপদগ্রস্ত? আমি বিপদ থেকে উদ্ধার করব। এভাবে ভোর পর্যন্ত মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে আহ্বান করতে থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শবে বরাতে ইখলাসের সঙ্গে যত বেশি ইবাদত করা যায় ততই ভালো। আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করব। যে কোনো গুনাহ ও হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকাও ইবাদত কবুল হওয়ার মাধ্যম। এখানে শবে বরাতের বিশেষ ফজিলতপূর্ণ পাঁচটি আমল আপনাদেরকে বলে দেব এবং আপনি এই রাত্রিতে কখন নামাজ আদায় করবেন, এই নামাজের নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, কত রাকাত নামাজ আদায় করবেন এবং কখন থেকে আমল শুরু করবেন এই রাত্রিতে আপনাদেরকে সব বলে দেব ইনশাআল্লাহ। আজকের আলোচনাটি প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। এই আমল, এই নামাজগুলি পড়লে গুনাহ মাফ হবে, হায়াতে রিজিকে বরকত হবে, আপনার সকল মনের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিবেন, যদি আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে এই রাত্রিতে বলতে পারেন। প্রিয় দর্শক, এক নম্বর আমল হলো এ রাতে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, যদি আমি লাইলাতুল কদর জানতে পারি তাহলে সে রাতে কি করব?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তুমি বলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দোয়াটি পড়তে বললেন। প্রিয় দর্শক, এ দোয়ার অনেক অনেক ফজিলত রয়েছে। শবে বরাতের রাতেও এই দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব। দুই নম্বর আমল হলো এ রাত্রিতে কোরআন তেলাওয়াত করা। শবে কদরের রাতের মর্যাদার সঙ্গে যেহেতু কোরআন নাজিলের বিষয়টি সম্পর্কিত, তাই বুজুর্গনে আলেমের মতে শবে বরাতের রাতেও কোরআন তেলাওয়াত করা অনেক ফজিলতপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য এই রাত্রে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। তিন নম্বর আমল হলো শবে বরাতের রাতে জামাতের সঙ্গে মাগরিব, ঈশা ও ফজরের নামাজ আদায় করা। কেননা হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈশা ও ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ে সে যেন সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়া সওয়াব পায়। বলুন না সুবহানাল্লাহ। মা ও বোনেরা, আপনারা সময় মতো মাগরিব, ঈশা, ফজরের নামাজ আদায় করবেন, তাহলে সারা রাত ইবাদত করার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। অবশ্যই আমরা এই আমলটি করব। চার নম্বর আমলটি হলো নবীজির প্রতি বেশি বেশি দরুদ পাঠ করা। নবীজির প্রতি দরুদ শরীফ পাঠ করে দোয়া কবুলের সহায়ক। এক হাদিসে নবীজি বলেছেন, যখন কেউ দোয়া করবে সে যেন তার পবিত্র প্রতিপালকের প্রশংসা ও আমার প্রতি দরুদ ও সালাম পেশ করে দোয়া আরম্ভ করে। অর্থাৎ দোয়া শুরু করার আগে আল্লাহ তাআলার প্রশংসা, নবীজির প্রতি দরুদ ও সালাম পেশ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শুরু করতে বলেছেন। আল্লাহ রসুল তারপর বলেন, তারপর যা ইচ্ছা প্রার্থনা করে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। বলুন না সুবহানাল্লাহ। আর এক হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ না পড়া পর্যন্ত যে কোনো দোয়া আকাশে আটকিয়ে থাকে, আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না। এজন্য এই রাতে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করে তারপর দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। অবশ্যই আমরা এই কাজটি করব। পাঁচ নম্বর আমলটি হলো বাবা মা ও মৃতদের জন্য দোয়া করা।
জীবিত মৃত সকল মুসলমানদের জন্য দোয়া করা অনেক বড় নেক আমল। এতে কোটি কোটি নেকি আপনাদের আমল নামায় যোগ করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় দর্শক, এ দোয়াটি পাঠ করে আপনাদের বাবা মা এবং মৃতদের জন্য, সকল মুসলমানদের জন্য অনেক সহজেই দোয়া করা যায়। দোয়াটি হলো, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। প্রিয় দর্শক শ্রোতা, শবে বরাতের রাত্রিতে বিগত কাজা নামাজগুলো পড়া, অর্থাৎ ইতিপূর্বে যে নামাজগুলো কাজা হয়েছে, যেহেতু আমরা শবে বরাতের রাতে রাত জেগে আমল করব, শবে বরাতের রাতে বুদ্ধিমানের মতো একটি আমল হলো কাজা নামাজ আদায় করা। অবশ্যই আমরা এই আমলগুলো করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমল আল্লাহ তাআলা সবচেয়ে প্রিয় কথার zikir দ্বারা তার নৈকট্য অর্জন করা সম্ভব। এ রাতে বেশি বেশি zikir করব। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সহজ চারটি জিকিরের কথা বলেছেন, যে চারটি zikir ভিডিও শেষে আপনাদেরকে বলে দেব। এই চারটি zikir করলে আল্লাহ তাআলা নৈকট্য অর্জন করা সম্ভব। এজন্য ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যখন মধ্য শাবানের রাত আসে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে নামাজ পড়ো এবং পরের দিন রোজা রাখো। কোনো নির্দিষ্ট নামাজের কথাও সুস্পষ্টভাবে উল্লেখ নাই যে এ এই নামাজ এ রাতে পড়তে হবে। সেজন্য আমরা যেসব নফল নামাজ হাদিস দ্বারা প্রমাণিত এবং যেসব নামাজ বুজুর্গণের দিন পড়েছেন সে নামাজ, সে ইবাদতগুলি আজ ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনাদের জন্য গোটা রাত এসব ইবাদত করতে সহজ হয়। প্রিয় দর্শক, মাগরিবের পর থেকেই আপনারা এই রাতে ইবাদত শুরু করে দিবেন। প্রথমে মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ আদায় করার পর দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন। তারপর ছয় রাকাত সালাতুল আওয়াবিন নামাজ পড়বেন। এ নামাজের ফজিলত ও নিয়ম আপনাদেরকে বলে দেব। তারপর দুই রাকাত তাওবা নামাজের ফজিলত ও নিয়ম আপনাদেরকে বলে দেব। তারপর তাহাজ্জুদ নামাজের চার রাকাত নামাজ পড়ার নিয়ম ও ফজিলত আপনাদেরকে বলে দেব।
প্রিয় দর্শক, সালাতুল আওয়াবিন নামাজ পড়ার জন্য মাগরিবের ফরজ ও সুন্নত নামাজ আদায়ের পর ছয় রাকাত নফল নামাজ পড়তে হয়। তবে কেউ চাইলে দুই রাকাত, চার রাকাত বা আট রাকাত পর্যন্ত পড়তে পারেন। নিয়মিত ছয় রাকাত সালাতুল আওয়াবিন নামাজ আদায় করলে এটি অধিক ফজিলতপূর্ণ বলে গণ্য হয়। নিয়ত করার সময় মনে মনে এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত আওয়াবিন নামাজ পড়তেছি। তারপর আল্লাহু আকবার বলে আপনারা হাত বাঁধবেন, তারপর সানা পাঠ করবেন, তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা সম্পূর্ণ পাঠ করবেন। তারপর আপনি যে কোনো সূরা আপনি যা পারেন অন্য একটি সূরা পাঠ করবেন। এ নামাজ পড়ার জন্য কোনো নির্দিষ্ট সূরা নেই। তারপর রুকু সিজদা সম্পূর্ণ করতে হবে। নফল নামাজের মতোই অন্য অন্য সময় যেভাবে নফল নামাজ আদায় করেন ঠিক ওই নিয়মেই দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত দুই রাকাত করে তিন সালামের মাধ্যমে ছয় রাকাত নামাজ আদায় করা। ফজিলতপূর্ণ নফল ইবাদতের মধ্যে সালাতুল আওয়াবিন নামাজ অন্যতম। মাগরিবের ফরজ ও সুন্নত নামাজের পর থেকে ইশারের ওয়াক্ত আগ পর্যন্ত সালাতুল আওয়াবিন নামাজের সময়, এই সময় এই নামাজ আদায় করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাগরিব ও ইশার মধ্যবর্তী সময়ে নামাজি ব্যক্তি যে নামাজ পড়ে একে সালাতুল আওয়াবিন নামাজ বলে। হাদিসে সালাতুল আওয়াবিন নামাজের অনেক ফজিলত ও মহত্ব ও বরকতের কথা এসেছে। যতই গুনাহ থাকুক জীবনে এই নামাজের মাধ্যমে ক্ষমা করা হবে। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা ক্ষমা করবেন। প্রিয় দর্শক, তারপর ইশারের নামাজ আদায় করবেন, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত। বেতের নামাজ এই রাত্রিতে একটু দেরিতে পড়বেন। তারপর দুই রাকাত তওবার নামাজ পড়তে হবে। এ নামাজের নিয়ত হলো, হে আল্লাহ, আমি দুই রাকাত তওবার নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। আপনি অন্যান্য সময় যেভাবে নামাজ আদায় করেন ঠিক তেমনি এই নামাজ আদায় করবেন। তারপর দুই রাকাত চার রাকাত পরে ইস্তেগফার পাঠ করে, দরুদ শরীফ পাঠ করে, জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে তা থেকে ফিরে আসার সিদ্ধান্ত নিয়ে আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে ক্ষমা চাইবেন। আপনার প্রয়োজনের কথা আল্লাহ তাআলাকে বলবেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আল্লাহ তাআলার কাছে চাইবেন। আল্লাহ তাআলা এই রাত্রি বান্দার দোয়া কবুল করেন, আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ।
তারপর শেষ রাতে সেহরি খাওয়ার আগেই, অর্থাৎ পরের দিন তো আমরা রোজা রাখবো, এজন্য অবশ্যই সেহরি খাবো। এই সেহরি খাওয়ার আগে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। আরও অধিক পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নিয়ত এভাবে করবেন, আমি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। তারপর সানা পাঠ করবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহার সঙ্গে যে কোনো সূরা দিয়ে এ নামাজ পড়তে পারবেন। আমাদের একমাত্র চাওয়া পাওয়া হলো আল্লাহ তাআলা নৈকট্য অর্জন। আর আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে তার নৈকট্য অর্জনের জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। নবী রাসূলগণ সহজে আল্লাহ তাআলা নৈকট্য অর্জন করতে ছোট ছোট zikir ও আমলের কথা দিক নির্দেশনা দিয়েছেন। কোরআন ও সুন্নাহর বিধানসমূহ পালনের পাশাপাশি আল্লাহ সুবহানাহু তাআলা সবচেয়ে প্রিয় কথার zikir দ্বারা তার নৈকট্য অর্জন সম্ভব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সহজ চারটি জিকিরের কথা বলেছেন। হযরত মাসুরা বিনতে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি বলেছেন যে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় কথা হলো চারটি। তা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি zikir আমরা বেশি বেশি করব এ রাত্রিতে। প্রিয় দর্শক শ্রোতা, আপনি কোরআন তেলাওয়াত করতে না পারেন, আপনি আরও অন্য অন্য বড় বড় দোয়াগুলো পড়তে না পারেন, আপনি তো সুবহানাল্লাহ পড়তে পারেন, আলহামদুলিল্লাহ পড়তে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার পছন্দ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের জিকিরগুলো, দোয়াগুলো তো পড়তে পারেন, এগুলো পাঠ করবেন। এ রাতিতে আপনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি জন্য? এই রাত্রিতে আমাদের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, আমাদের ভাগ্যকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিবেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, গুনাহ থেকে ক্ষমা চাওয়া। প্রিয় দর্শক শ্রোতা, সব থেকে শ্রেষ্ঠ দোয়া হলো এবং গুনাহ মাফের শ্রেষ্ঠ তওবার দোয়া হলো সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন। তা হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু উলাকা বিনিআমাতিকা আলাইয়া ওয়া আবু উলাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, আপনি যদি দেখে দেখেও পাঠ করেন তাহলেও হয়ে যাবে। আপনি গুগলে যেয়ে সার্চ দেবেন সাইয়্যিদুল ইস্তিগফার, বাংলা দেখে দেখে আপনি পাঠ করতে পারবেন। আর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কোনো ব্যক্তি যদি একবার দরুদ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তিনটি পুরস্কার দান করেন। তার মধ্যে আল্লাহ তাআলা এক নম্বর পুরস্কারে পুরস্কৃত করেন তার দশটা গুনাহ ক্ষমা করে দিয়ে। দুই নম্বর পুরস্কার তার উপর দশ বার দশটি রহমত নাজিল করেন। তৃতীয় নম্বর পুরস্কার আল্লাহ তাআলা তার মর্যাদা দশ ধাপ বাড়িয়ে দেন। বলুন না সুবহানাল্লাহ। অন্য হাদিসে এসেছে আল্লাহ তাআলা জমিনে এমন কিছু ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, যখনই আমরা দরুদ পাঠ করি এই দরুদগুলো সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছায়া দেয়। আপনার নাম, আপনার বাবার নাম, ঠিকানা সহকারে পৌঁছায়া দেওয়া হয়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন উমুক জায়গা থেকে উমুকের ছেলে উমুক তার উপর দরুদ পাঠ করে। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেন। এজন্য এই রাতিতে আমরা বেশি বেশি দরুদ শরীফের আমল করব। আমরা পারি না, জানি না, এই জন্য ইবাদত ছেড়ে দেব না। যা পারি, সুবহান আল্লাহ তো পারি, আলহামদুলিল্লাহ পাঠ করতে পারি, আল্লাহু আকবার পাঠ করতে পারি, এগুলো zikir বেশি বেশি করব। এবং দুই রাকাত দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনি নামাজ আদায় করবেন। এই রাতে নির্দিষ্ট কোনো নামাজের সংখ্যা নেই যে এত রাকাত নামাজ পড়তে হবে, এই এই নামাজ পড়তে হবে। কোরআন হাদিস দ্বারা সালাতুল আওয়াবিন নামাজ, এরকম তাওবার নামাজ, আপনার এই নামাজগুলো পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং বেশি বেশি কাজা নামাজগুলো পড়ার চেষ্টা করবেন ইতিপূর্বে যারা কাজা হয়ে গিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আমরা এই সুযোগ গ্রহণ করব। মহান আল্লাহ তাআলা বিশেষ কিছু রাত আমাদেরকে, শেষ উম্মতদেরকে, আখির নবীর উম্মতদেরকে দিয়েছেন, যাতে আমরা এক রাত ইবাদত করলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চোখের পানি ফেলে চাইলে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন এবং সামনে এক বছরের তকদিরকে আল্লাহ তাআলা পরিবর্তন করে লিপিবদ্ধ করে দিবেন, আমরা যদি এই রাত চাইতে পারি আল্লাহ তাআলার কাছে। এজন্য অবহেলা করব না। আমরা বাসা বাড়িতে বিশেষ করে মা বোনেরা, আপনারা মাগরিবের পর থেকেই আমল করা শুরু করে দিবেন।
এবং শেষ রাত্রি পর্যন্ত ফজরের আগ পর্যন্ত আমল করবেন। কিন্তু অবশ্যই যদি আমরা যদি মাগরিব, ঈশা এবং ফজরের নামাজ সঠিক সময় পুরুষরা জামাতে আর মা বোনেরা বাসা বাড়িতে আদায় করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা রাত ইবাদত করার সব আপনার আমার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে বরাতের রাতে বেশি বেশি ইবাদত বন্দিগির মাধ্যমে অতিবাহিত করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।